রাজ্য সরকারি কর্মীদের জন্য বড়সড় সুখবর। হ্যাঁ বন্ধুরা, রথের আগে রাজ্য সরকারি কর্মীদের জন্য বড়সড় সুখবর শোনালেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সেক্ষেত্রে আপনি স্কুল টিচার হন না কেন অথবা আপনি পুরোপুরি সরকারি কর্মী হন না কেন, আপনাদের সবার জন্য কিন্তু একটা দুর্দান্ত আপডেট আসতে চলেছে। তো কি বলা হয়েছে চলুন জেনে নিই। তো বন্ধুরা, দেখুন, বলা হয়েছে যে কাল থেকে টানা তিন দিনের ছুটি রাজ্যে নয়া হলিডে লিস্ট ঘোষণা করেছে নবান্ন। জুন মাসের প্রায় শেষ নবান্নের তরফে ছুটির ঘোষণা বা তালিকা প্রকাশিত হয়েছে। তবে এবার ষোলো আনা খুশির খবর বাংলার সরকারি কর্মীদের জন্য। খুশির খবর স্কুল পড়ুয়াদের জন্য। শুক্রবার অর্থাৎ কাল থেকে টানা তিন দিনের জন্য ছুটি ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। প্রতি মাসে নির্দিষ্ট কিছু ছুটির বাইরেও বেশ কিছু বাড়তি ছুটি দেওয়া হয়ে থাকে। অর্থাৎ শুধুমাত্র জাতীয় ছুটির দিনগুলিতেই নয়, প্রতিটি রাজ্যেই রাজ্য সরকার কিছু নির্দিষ্ট ছুটি দিয়ে থাকেন। তাই তো প্রতি মাসে ছুটির তালিকা প্রকাশে আসা মাত্রই সকলের ঘুরতে যাওয়ার পরিকল্পনা শুরু হয়ে যায়। জুন মাসের মাঝামাঝি ইতিমধ্যে এই মাসের নির্ধারিত ছুটির তালিকা ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। রাজ্যভেদে ছুটির দিন ভিন্ন ভিন্ন হতে পারে। কিছু ছুটির দিন শুধুমাত্র নির্দিষ্ট কিছু রাজ্যের জন্যই প্রযোজ্য হয়। এবার টানা তিন দিনের ছুটির ঘোষণা করল নবান্ন। জুন মাসে এই ছুটি পাবেন রাজ্য সরকারি কর্মীরা। তো সেক্ষেত্রে বলা হয়েছে যে ক্যালেন্ডারে না থাকলেও এবার সামনে আসছে আরও এক হলিডে। কবে কারা পাবেন এই হলিডে? তো আপনাদের জানিয়ে দিই যে খুশির হাওয়া সরকারি কর্মচারীদের মধ্যে, কারণ সাতাশে জুন রথযাত্রা উপলক্ষে ছুটি থাকছে। সেদিন হচ্ছে শুক্রবার, এরপরে শনিবার এবং রবিবার ছুটির দিন। এরপরে তিরিশে জুন অর্থাৎ সোমবার অফিস থাকবে, পরের দিন মঙ্গলবার হাফ ডে ছুটি। অর্থাৎ শুক্রবার থেকে ছুটির মেজাজে যাচ্ছেন রাজ্য সরকারি কর্মচারীরা। তো বন্ধুরা, কেমন লাগলো এই খবরটি অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না।